আজ উনত্রিশ সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশেও দিবসটি পালিত হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে মিল রেখে বিশ্ব হার্ট ফেডারেশন উনিশশো নিরানব্বই সালে প্রতি বছর উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস পালনের ঘোষণা দেয়।
এবং সেই ধারাবাহিকতায় হৃদরোগ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির জন্য দু হাজার সাল থেকে এই দিনটি পালিত হয়ে আসছে। আমাদের হার্টকে সুরক্ষিত রাখতে আমরা আসলে কতটা সচেতন, যে প্রশ্নটা আমরা রাখছিলাম, এই বিষয়গুলো নিয়েই সকালের বাংলাদেশে আজকে আমরা আয়োজন আলাপ করতে চাই। আর সে কারণে আমরা আমাদের সঙ্গে সংযুক্ত স্থাপন করছি অনলাইনে হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার অর্ণব কুমার চৌধুরীকে। তিনি কনসালটেন্ট, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের। শুভ সকাল, কেমন আছেন?
ডাক্তার অর্ণব কুমার, শুভ সকাল।
শুভ সকাল।
আমরা খুব করে প্রত্যাশা করছি নিশ্চয়ই আপনি ভালো আছেন। আজ গুরুত্বপূর্ণ একটি দিন, একজন চিকিৎসক হিসেবে সচেতনতা সচেতনতা বৃদ্ধি করবার জন্য জনসাধারণের মাঝে আজকের দিনটি নিশ্চয়ই ইতিবাচক একটি প্রভাব বা গুরুত্ব ধারণ করে। তবু একটু আপনার কাছ থেকে জানতে চাই আজকের দিনের গুরুত্ব এবং সেই সাথে আজকের দিনে আপনাদের এই দিনটি পালন করবার ক্ষেত্রে কি কি প্রস্তুতি রয়েছে?
ধন্যবাদ সকলকে। আহ, আমি অ্যাজ এ কার্ডিওলজিস্ট সবাইকে এই দিবসটির জন্য আমি সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাতে চাই এবং দুই হাজার সাল থেকে কিন্তু অফিসিয়ালি এই দিনটি বিভিন্ন উৎসাহ এবং উদ্দীপনা এবং নির্দিষ্ট একটি মোটোকে লক্ষ্য করে কিন্তু এবং নির্দিষ্ট একটি প্রতিপাদ্য বিষয়কে লক্ষ্য করে কিন্তু আগানো হয়। যেমন এবারের প্রতিপাদ্য বিষয়টি হলো ইউজ হার্ট ফর অ্যাকশন, অর্থাৎ এই কথাটির বাংলা ভাবানুবাদ হলো যে জীবন বাঁচাতে চাই কর্মোদ্যোগ, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যদি কর্মোদ্যোগী হই, আমরা যদি আমাদেরকে হৃদয়কে ভালোবাসি এবং হৃদয় দিয়ে যদি প্রত্যেকটা কাজ যদি সচেতনমূলকভাবে আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের হৃদয়কে সুরক্ষিত রাখতে পারবো। কারণ আমরা সকলেই জানি আমাদের দেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড কিন্তু রক্ত সঞ্চালনের মাধ্যমে আমাদের দেহের প্রতিটি অঙ্গকে সুরক্ষিত রাখে। তো কোনো কারণে যদি এই হৃৎপিণ্ডতেই যদি অসুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আমাদের আহ, আয়ুকে দীর্ঘায়িত করতে পারবো না। তো আমাদের আয়ুকে দীর্ঘায়িত করতে হলে হৃৎপিণ্ডের যত্ন নিতে হবে এবং হৃদয় দিয়ে হৃদয়কে ভালোবাসতে হবে। এবং এবারের মূল প্রতিপাদ্য বিষয়টি হলো ইউজ হার্ট ফর অ্যাকশন। তো এই মোটোকে লক্ষ্য করে আমরা আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে শুরু করে আমাদের ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন থেকে শুরু করে প্রত্যেকটা হৃদরোগের হসপিটালে আজকে আলোচনা সভা, র্যালি এবং প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় যাতে আমরা হৃদ সচেতনতা পৌঁছে দিতে পারি সেই জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
বাহ, চমৎকার, ধন্যবাদ। একদম সোজা সাপটা একটা প্রশ্ন করতে চাই আসলে, যারা সাধারণ মানুষ তারা সাধারণত জানতে চান কি খেলে কি করলে হার্টটা ভালো থাকবে, অর্থাৎ হার্টের জন্য আসলে প্রাত্যহিক জীবনে কি গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন, কেমন জীবন যাপন প্রয়োজন?
ধন্যবাদ আপনাকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। খুব বেশি কিন্তু বেশি কিছু করার কিন্তু দরকার নেই। আমরা যদি আমাদের বডিকে একটু মুভ করাই, আমরা যদি প্রতিদিন অন্তত তিরিশ মিনিট একটু হাঁটাহাঁটি করি, খুব বেশি পরিশ্রমের কিন্তু দরকার নাই। জাস্ট আমরা যেখানেই যাই না কেন, আমরা যদি একটু লিফট ব্যবহার না করি, আমাদের কর্মক্ষেত্রে যদি একটু সিঁড়ি ব্যবহার করি, আমরা যদি আমাদের কর্মস্থলে একটু আগে নেমে গিয়ে যদি বাসায় আমরা দশ মিনিট হেঁটে আসি, অফিসে আমরা শুধুমাত্র ডেস্কে বসে না থেকে যদি আমরা একটা কলিগের সঙ্গে আ একটু অফিস টাইমে যদি আমরা একটু তাদের সঙ্গে হাসি খুশি থাকি, খোলামেলা কথাবার্তা বলি এবং তাদের সঙ্গে যদি আমরা একটু আ ব্রেক টাইমে যদি একটু আ বা নিজেদের মধ্যে আমাদের আ যে স্ট্রেস কন্ডিশন গুলো আছে এগুলো নিয়ে যদি আলোচনা করি আমরা, মানে অ্যাজ এ হোল আমি বলতে চাই আমাদের বডিকে মুভমেন্ট করাতে হবে, আমাদের বডির ওজনকে একটা নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে এবং হেলথি ডায়েট খেতে হবে। অর্থাৎ যে সমস্ত খাবারে ট্রান্স ফ্যাট নেই, একই তেলে বারবার ভাজা জিনিস আমাদেরকে এভয়েড করতে হবে। অতিরিক্ত লবণাক্ত জিনিস এবং প্রসেসড ফুড, বিশেষ করে ক্যান্ড ফুড এবং যে সমস্ত আ আম খাবার আ খাবারের প্রিজারভেটিভ দেওয়া থাকে সে সমস্ত খাবার যদি আমরা এভয়েড করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের হার্টকে সুস্থ রাখতে পারবো। অর্থাৎ এক কথায় আমাদের ওজনকে বাড়তে দেওয়া যাবে না। যদি আমরা ওজনকে বাড়তে না দিই তাহলে আমাদের শরীরে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনির সমস্যা এগুলো বাসা বাঁধবে না। এগুলো যদি রিস্ক ফ্যাক্টর আমাদের না থাকে তাহলে কিন্তু আমরা আমাদের হার্টটাকে সুস্থ রাখতে পারবো। এবং বর্তমান প্রেক্ষাপটে একটি কথা না বললেই নয় যে তরুণ সমাজের মধ্যে মাদকাসক্ত একটা গুরুত্বপূর্ণ আ আশঙ্কা আশঙ্কাজনকভাবে বেড়ে গিয়েছে। এই মাদকাসক্তের হাত থেকে আমাদেরকে বের হয়ে আসতে পারে। বিশেষ করে ধূমপান এবং মদ্যপান এই দুটি ত্যাগ করতে হবে এবং আ কাঁচা শাকসবজি, ফলমূল এগুলো বেশি করে খেতে হবে এবং আমাদেরকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে আমরা আমাদের হার্টকে সুস্থ রাখতে পারব।
অত্যন্ত চমৎকার কিছু কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে ডক্টর রৌনক কুমার চৌধুরী। আর একটি প্রশ্ন আমি জুবাইর করতে চাই ওনাকে, যে এই যে আপনি যেই সংখ্যার কথা বললেন, নানা রকমের নানা বয়সের মানুষ এখন হার্টের রোগে পড়ছেন, কি পরিসংখ্যান হতে পারে এটার, মানে কি পরিমাণ মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছেন, হার্ট সংক্রান্ত সমস্যায় ভুগছেন, শতাংশের ভিতরে যদি বলেন, এবং সেটা কতখানি ভয়ের সে বিষয়ে যদি কিছু তথ্য থাকলে দিতেন।
একটু শতাংশের বিচারে বললেও হবে।
আমি একটু গ্লোবাল পিকচারের কথা বলি। প্রতি বছর কিন্তু প্রায় একশো পঁচিশ মিলিয়ন মানুষ কিন্তু করোনারি হার্ট ডিজিজে আক্রান্ত হচ্ছে। হার্টের কিন্তু অনেক ধরনের রোগ রয়েছে, তার মধ্যে করোনারি হার্ট ডিজিজ বা হার্টের যে প্রধান প্রধান রক্তনালীগুলো হার্টকে রক্ত সরবরাহ করে হার্টকে সুস্থ রাখে, সেই রোগে কিন্তু আক্রান্ত হচ্ছে প্রায় একশো পঁচিশ মিলিয়ন মানুষ। এবং এটা কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে আরো বাড়বে এবং প্রতি বছর প্রায় একুশ মিলিয়ন মানুষ কিন্তু কোনো না কোনো হার্টের রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে।
এবং এটা কিন্তু আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে পঁচিশ মিলিয়নে গিয়ে ঠেকবে। এবং বাংলাদেশে একটা গবেষণায় দেখা গিয়েছে যে বাংলাদেশের আরবান সোসাইটির কিন্তু প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষ এই করোনারি আর্টারি ডিজিজের ঝুঁকিতে রয়েছে। এই করোনারি আর্টারি ডিজিজ থেকেই কিন্তু পরবর্তীতে হার্ট অ্যাটাক এবং হার্ট ফেইলিওর হয়ে থাকে, যা একটি মানুষের আর্থসামাজিক প্রেক্ষাপটে তাকে দারিদ্র্য সীমার নিচে নামিয়ে আনতে যথেষ্ট। কারণ হার্টের যে সমস্যাগুলি হয় এটার কারণে তার কোয়ালিটি অফ লাইফ কিন্তু ডিটোরিয়েট করে এবং তার লাইফ এক্সপেক্টেন্সি কমে যায়, অর্থাৎ তার আয়ু কমে যায় এবং তার এই যে চিকিৎসা ব্যয়ভার এটা বহন করতে গিয়ে তিনি সমাজে যে স্থানে ছিলেন অর্থনৈতিকভাবে সেই স্থান থেকে কিন্তু তাকে অনেকটা নিচে নেমে আসতে হয়। এই জন্য এই যে আর্থসামাজিক যে প্রেক্ষাপটে এবং অর্থনৈতিকভাবেও কিন্তু তিনি অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েন যদি হার্টের রোগে তিনি আক্রান্ত হন। এবং দিন দিন বাংলাদেশে এই আরবানাইজেশন এবং গ্লোবালাইজেশন বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আমাদের কিন্তু শুধুমাত্র এখন আরবান সোসাইটিতে না, মানে গ্রামের অঞ্চলের মানুষদেরও কিন্তু অনেক ধরনের হার্টের রোগে তারা আক্রান্ত হচ্ছেন।
চৌধুরী, আপনি বললেন নানান রকম হার্টের সমস্যায় ভোগে, একটু যদি মোটামুটি আমাদের ধারণা দেওয়া যায় এই মুহূর্তে বাংলাদেশের চিত্রে হার্টের কি কি ধরনের আসলে অসুখ বা কি কি ধরনের ক্রাইসিস হার্ট রিলেটেড আপনাদের কাছে রোগীরা যে কমপ্লেন করেন?
ধন্যবাদ খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য। হার্টের বিভিন্ন ধরনের অসুখের মধ্যে সব থেকে বেশি এখন বেড়ে গিয়েছে ইসকেমিক হার্ট ডিজিজ, অর্থাৎ হার্টের রক্তনালীতে ব্লকেজ, এবং এর পরবর্তীতে কমপ্লিকেশন হিসেবে দেখা দিচ্ছে হার্ট ফেইলিওর। এবং এটারই কমপ্লিকেশন বা বিভিন্ন কমপ্লিকেশন হিসেবে হার্টের বিভিন্ন অ্যারিথমিয়া, বিশেষ করে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, এটাও কিন্তু বেড়ে গিয়েছে। তাছাড়াও কিন্তু আগে থেকে আমরা জানি যে রিউম্যাটিক ফিভারের কারণে বাংলাদেশে বিভিন্ন হার্টের ভালভের সমস্যা, জন্মগত হার্টের সমস্যা, এগুলোও কিন্তু বেড়ে গিয়েছে। তো যদি আমি এক কথায় বলতে যাই যে তরুণ সমাজ থেকে শুরু করে আমাদের এল্ডারলি সমাজ প্রত্যেকটা জায়গাতে কিন্তু ইসকেমিক হার্ট ডিজিজের পরিমাণ বেড়ে গিয়েছে। এটার জন্য কিছু রিস্ক ফ্যাক্টর দায়ী। বিশেষ করে আমি বলবো যে শরীরের ওজন যদি বেশি বেড়ে যায়, তার শরীরে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস, কিডনির সমস্যা, থাইরয়েডের সমস্যা, রক্তে উচ্চ কোলেস্টেরলের সমস্যা, এই সমস্যাগুলো থেকেই কিন্তু ইসকেমিক হার্ট ডিজিজের জন্ম এবং এটার কারণে কিন্তু পরবর্তীতে হার্ট ফেলিওর, এই ইসকেমিক হার্ট ডিজিজ থেকে হার্ট অ্যাটাক এবং হার্ট ফেলিওর এটা এখন মারাত্মক হারে বেড়ে গিয়েছে।
এইটাই আমার ভয় লাগে যে একটার সাথে একটা চেইন রিয়াকশনে যে এমন পর্যায়ে যে পৌঁছায় যে একটা সামান্য বিষয় যে প্রাণঘাতী হয়ে যেতে পারে, চিন্তা করতে একরকম শঙ্কা কাজ করে। শঙ্কা কতখানি নিয়ে বাঁচবো আর কতখানি মোটামুটি রিল্যাক্স থাকবে একটু বলে দিবেন, এবং কি বোধ করলে এই মুহূর্তে, মানে আপনার কথাগুলো শুনে এই মুহূর্তেই আমি কিছুটা শঙ্কিত হয়ে গেছি, কি কি বোধ করলে, কি কি অনুভূত হলে সরাসরি আপনার অবধি যেয়ে পৌঁছানো উচিত?
<laughs> সেটাই সেটাই হচ্ছে বিষয়। একদম ছোট করে শুনবো।
এক্ষুনি দৌড় দিব আর কি, বিষয়টা এরকম যদি বলি আমরা।
আচ্ছা, আমরা আমাদেরকে আমাদের মেইন কর্মোদ্যোগী হতে হবে এবং আমাদের সেডেন্টারি লাইফস্টাইল থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদের বডির ওয়েটকে একটা নির্দিষ্ট সীমা রেখায় রাখতে হবে, কারণ আমরা জানি প্রত্যেকটা মানুষের হাইট অনুযায়ী একটা নির্দিষ্ট ওয়েট থাকে, সেই ওয়েটের মধ্যে আমাদের ওজনকে রাখতে হবে। এবং আমাদের যে যদি কোনো বিভিন্ন ধরনের রিস্ক ফ্যাক্টর থাকে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনির সমস্যা, থাইরয়েডের সমস্যা, রক্তের উচ্চ কোলেস্টেরলের সমস্যা, এগুলো সব আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়ন্ত্রণে থাকলে কিন্তু কোনো সমস্যা নেই, নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং আমাদেরকে প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ আমাদেরকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, সপ্তাহে প্রায় পাঁচ দিন তিরিশ মিনিট করে হাঁটতে হবে এবং হার্টের রোগ সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং হেলদি ডায়েট এবং লো সল্ট ডায়েট, খাবারের লবণের পরিমাণ কমাতে হবে। এবং আমাদের বয়স যখনই পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঊর্ধ্ব হবে তখনই আমাদের হার্ট সম্পর্কে আরো বেশি সচেতন হতে হবে। এবং পরিবারে বিশেষ করে যদি কারো হার্টের সমস্যা থাকে, মায়ের বংশের বা বাবার বংশের, তাহলে তাদেরকে আরো সচেতন হতে হবে। এবং চল্লিশ পার হলেই যদি আপনি মনে করেন যে আপনার হার্টে কোনো রকম সমস্যা আছে, তাহলে একজন হৃদ বিশেষজ্ঞের কাছে গিয়ে চেক আপ করাতে হবে। বিশেষ করে আপনি এখন সিটি এনজিওগ্রাম খুবই অ্যাভেলেবেল, যেটা করালে আপনার হার্টে যদি মাইনর ব্লকেজও থাকে তাহলে কিন্তু আপনি জানতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনি সতর্ক হতে পারবেন।
অনেক ধন্যবাদ আপনাকে ডক্টর অর্ণব কুমার চৌধুরী, আমাদের সঙ্গে যুক্ত হলেন, সকাল সকাল বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। পুরোটা দিন ভালো কাটুক। একই সাথে আপনি যেই পরামর্শগুলো দিলেন, আমরাও চাই সেই পরামর্শগুলো সাধারণ মানুষজন আসলে মেনে চলুক এবং তারা ভালো থাকুক।